RG Kar কাণ্ডে we want justice স্লোগান উঠেছিল, আবার এবার সেই স্লোগান শুভেন্দু অধিকারীর গলায়। বারুইপুরে শুভেন্দুর গাড়িতে হামলার অভিযোগে বিচার চাইছেন বিরোধী দলনেতা, আর এবার তার গলায় উঠল we want justice slogan.
Central government should take appropriate decision. On that time, 3 IPS officer closed. One Rajiv Mishra, second Praveen Tripathi, third Bholanath Pandey. Please execute this order. Please execute this order. We want justice. We want justice. We want justice. They are not sparing National President BJP JP Nadda ji before 2021, and today they attack leader of the opposition, the Z category protectee, and another approx 50 BJP MLA, those who are protected by the CISF as per the direction of the MHA.
Suvendu অধিকারীর গলায় we want justice স্লোগান। একেবারে বারুইপুরে তার গাড়িতে হামলার অভিযোগ, সেই ঘটনায় বিচার চাইছেন শুভেন্দু অধিকারী। আর আজ বারুইপুরে একেবারে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। একদিকে শুভেন্দু অধিকারীর রোড শো, অন্যদিকে পাল্টা তৃণমূলের যে সভা তা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি। বিজেপি বিধায়কদের গাড়ি পৌঁছতেই চোর চোর স্লোগান তৃণমূলের, কালো পতাকা হাতে নিয়ে চোর চোর স্লোগান দেওয়া হয়। পাল্টা তৃণমূলকে জয় শ্রীরাম স্লোগান বিজেপি।
শিশির বাবুর ছেলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। এই শিশির বাবুর ছেলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। শিশির বাবুর ছেলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই শুভেন্দুর চামড়া, এই শুভেন্দুর চামড়া, এই শুভেন্দুর চামড়া, আরে বিজেপির চামড়া, আরে বিজেপির চামড়া, এই বিজেপির চামড়া, আরে শুভেন্দুর চামড়া।
শুভেন্দু অধিকারী তিনি কিছুক্ষণ আগে, এই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিছুক্ষণ আগে শিবানী পীঠ থেকে বেরিয়ে গেছেন, কিন্তু এই মুহূর্তে তৃণমূলের বিক্ষোভ কর্মসূচি চলছে। চোর স্লোগান রয়েছে বিরোধী দলনেতার, গো ব্যাক স্লোগান তাকে উদ্দেশ্য করে।
শুভেন্দু অধিকারী তার যে কনভয়, তিনি যেভাবে আসছিলেন, যে পথে কার্যত তাকে বাধা দেওয়া হয় এবং কালো পতাকা, দলীয় পতাকা, তার সঙ্গে কিন্তু দেখা গিয়েছে বিভিন্ন প্ল্যাকার্ড, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্লোগান শাউটিং চলছে। এবং তারপর আমরা যে ছবি দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী তিনি বেরিয়ে এসে তার যে কর্মসূচি সেই জায়গায় নেমেছেন।
ইলেকশন কমিশন দেখুক পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন সম্ভব কিনা। রাষ্ট্রপতি শাসনের দাবি করছি।
ঠিক এইভাবেই শুভেন্দু অধিকারী রোড শো ঘিরে আজ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বারুইপুরে। রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন যেমন, এর পাশাপাশি তিনি অভিযোগ করছেন যে লাঠি দিয়ে গাড়িতে বারবার হামলা করা হয়েছে, আমি গাড়িতে না থাকলে মাথা ফেটে যেত। বিজেপি কর্মীদের গালিগালাজ করেছে তৃণমূলের কর্মীরা। আমি কাউকে ভয় পাই না, সবকিছুর হিসেব হবে, হুঙ্কার শুভেন্দু অধিকারী। আর এরপরই তিনি 27শে মার্চ বারুইপুরে এসপি অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছেন।